নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আজকে আমি একদমই মার্কেটের মতন স্পঞ্জি কেক তৈরি করে দেখাবো। কোনো রকম বেকিং পাউডার, বেকিং সোডা এবং টক দই ছাড়াই আজকের এই কেকটি তৈরি হবে একদমই মার্কেটের মতন। দেখতে যতটা সুন্দর, খেতে হবে ততটাই দুর্দান্ত টেস্ট। আজকের এই কেক রেসিপি পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলো না। তাহলে আমার প্রিয় বন্ধুরা, চলো দেখে নিই কী করে এই কেক রেসিপিটি আমি তৈরি করছি। আজকের এই কেক রেসিপি তৈরি করার জন্য প্রথমে আমি এদিকে এক বাটি পুরো ফুটন্ত গরম দুধ নিয়ে নিলাম। দুধটা কিন্তু একদমই ফুটন্ত গরম দুধই নিতে হবে। দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। এখানে চায়ের কাপ মেপে এক কাপ আরও হাফ কাপ চিনি আছে। এবারে খুব ভালো করে চিনিটাকে মিক্স করে নিলাম। এবারে যে বাটি মেপে আমি দুধটা নিয়েছি সেই বাটি মেপে এখানে সুজিটাও নিয়ে নিলাম। সুজিটা কিন্তু দুধের মাপটা নিয়েই নিতে হবে। এবারে খুব ভালো করে সুজি, চিনি, দুধটা মিক্স করে নিচ্ছি। খুব ভালো করে কিছুক্ষণ মিক্স করে নেওয়ার পরে এবারে দিয়ে দিচ্ছি এক চুটকি লবণ। লবণটা দিলে এই যে মিষ্টিটা হবে, মিষ্টির ব্যালেন্সটা একদমই পারফেক্ট হবে। এবার খুব ভালো করে মিক্স করে 30 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। 30 মিনিট পর আবারও ফিরে এলাম। এবারে দেখে নিচ্ছি ব্যাটারটা আমাদের কেমন হয়েছে। তো দেখো বন্ধুরা, সুজিটা একদমই দুধটাকে অ্যাবজর্ব করে নিয়েছে আর সুজিটা ফুলে দ্বিগুণ হয়ে গেছে। এবারে খুব ভালো করে কিছুক্ষণ একটু সুজিটাকে ফেটিয়ে নিতে হবে। সুজিটা যত ফেটাবে ততই স্মুথ হয়ে যাবে, সফট হয়ে যাবে আর কেকটা অনেক বেশি স্পঞ্জি আর সফট হবে। এবারে একটু কিছুক্ষণ ধরে ফেটিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি 1 teaspoon vanilla essence. Vanilla essence দিলে কেকের যে গন্ধটা আছে সেটা একদমই পারফেক্ট কেকের গন্ধটাই আসবে। দিয়ে পরে খুব ভালো করে আবার একটু মিক্স করে নিলাম। কিছুক্ষণ ধরে খুব ভালো করে মিক্স করে নিয়ে একদমই ব্যাটারটাকে দেখো স্মুথ করে নিয়েছি। আর কোনো রকম দুধ এখানে আমি ব্যবহার করব না। এবারে এদিকে একটা কেক টিন নিয়ে নিলাম। কেক টিনটাতে কিছুটা তেল দিয়ে খুব ভালো করে ব্রাশ করে নিচ্ছি। তেলটা ব্রাশ করলে কেকটা ইজিভাবে বেরিয়ে আসবে। যেহেতু সুজির কেক, তো তেলটা একটু বেশি করেই ব্রাশ করবে। এবারে দিয়ে দিচ্ছি এক চামচ ময়দা। ময়দাটা দিয়ে আবারও কেক টিনে খুব ভালো করে মাখিয়ে নেব। ময়দা দিলে কেক বের করতে একদমই পরিশ্রম করতে হবে না, দেখবে খুব সহজেই কেক বেরিয়ে আসবে। ময়দাটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার কেক টিনটাতে এক সাইডে রেখে এদিকে ব্যাটারটাতে দিয়ে দিচ্ছি 3 টেবিল স্পুন মতো সাদা তেল। দিয়ে আবারও ব্যাটারটাকে খুব ভালো করে একটু তেলের সাথে মিক্স করে নিচ্ছি।
কিছুক্ষণ সময় ধরে আবারও ব্যাটারটাকে একটু মিক্স করে নিলাম। আর সুজির যে ব্যাটারের ঘনত্বটা আছে তোমরা দেখতেই পাচ্ছ কতটা রাখতে হবে, খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন নয়, মিডিয়াম। খুব বেশি পাতলা হলে কিন্তু কেকটা তৈরি হবে না, অনেকটা টাইম লেগে যাবে। এবারে এদিকে এক প্যাকেট eno নিয়ে নিয়েছি আমি, যেহেতু আজকে বেকিং পাউডার বা বেকিং সোডা ব্যবহার করব না, তো কেকটা তো ফোলাতেই হবে, সেই কারণে এখানে আমি এক প্যাকেটের হাফ প্যাকেট এখানে eno দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটুখানি জল ইনোটাকে অ্যাক্টিভ করার জন্য, খুব বেশি কিন্তু জল দেওয়া যাবে না, অল্পই দিতে হবে। দেখো ইনোতে ব্যাটারটা কতটা ফুলিয়ে উঠেছে এখনই, ইনোটা দেওয়ার সাথে সাথে ব্যাটারটা কতটা ফুলে গেছে। খুব ভালো করে ইনোটাকে মিক্স করে নেওয়ার পরে কেক টিনে সমস্ত ব্যাটারটা দিয়ে দিচ্ছি। কেক টিনে সমস্ত ব্যাটারটা দিয়ে একটু নাড়া দিয়ে নেব, বাবলস থাকলে সেগুলো ফেটে যাবে। এবারে কেক টিনটাকে বসিয়ে দেবো। এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম প্রথমে গরম হওয়ার জন্য। কড়াইটা গরম হয়ে গেছে, একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। এবারে স্ট্যান্ডটাতে আমি কেক টিনটাকে বসিয়ে দিলাম। তো স্ট্যান্ডটা অনেকটাই উঁচু হয়ে গেছে, সে কারণে কেক টিনটা আমি অন্য একটা ছোট্ট প্লেট দিয়ে তার উপরে বসিয়ে দিচ্ছি। আর উপর দিয়ে আমি এবারে দিয়ে দিচ্ছি টুটি ফুটি। টুটি ফুটি দিয়ে আমি কেকটাকে উপর দিয়ে সাজিয়ে দেব, তাহলে কেকটা যখন তৈরি হয়ে যাবে তখন দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। তোমাদের কাছে যদি টুটি ফুটি না থাকে তো তোমরা কাজু বাদাম বা কিশমিশ দিয়েও সাজিয়ে দিতে পারো। এবারে 40 মিনিটের জন্য ঢাকা দিয়ে কেকটাকে আমি বেক করে নেব। এদিকে উপরে তিনটে ছিদ্র ছিল, আমি সেগুলো কাগজ দিয়ে বন্ধ করে দিলাম। 40 মিনিট পরে আবারও ফিরে আসছি। তো বন্ধুরা 40 মিনিট পরে আমি কেকটাকে দেখে নিচ্ছি। তো দেখো কেকটা একদম পুরোপুরিভাবে ফুলে উঠেছে আর বেক হয়ে গেছে একদমই পারফেক্টভাবে। আমি একটা টুথপিক দিয়ে দেখে নিচ্ছি কেকটা একদমই টুথপিকটা ক্লিন এসছে, কেকটা আমাদের হয়ে গেছে, হাতেও লেগে যাচ্ছে না। এবারে নামিয়ে পুরোপুরি কেকটাকে ঠান্ডা করে নিয়ে তবেই ডিমোল্ড করবে, নাহলে কিন্তু কেকটা ভেঙে যাবে। এবারে একটা ছুরির সাহায্যে চারিদিকে একটু কেটে নিচ্ছি, কেটে নিয়ে কেকটাকে বের করে নেব। একটা ছুরির সাহায্যে চারিদিকে কেকটাকে একটু কেটে নিলাম। কেটে নিয়ে একটা প্লেটের মধ্যে আমি কেকটাকে উপর করে নিচ্ছি। উপর করে পিছনে একটু ট্যাপ করলেই কেকটা দেখবে ইজিভাবে বেরিয়ে আসছে। কেকটা আমাদের একদমই ইজিভাবে বেরিয়ে এসছে। তো কতটা ফুলেছে আর কতটা সুন্দর দেখতে হয়েছে, লোভনীয় হয়েছে দেখতে, তোমরা দেখে বুঝতেই পারছো। আমার তো কিছু বলার নেই, তোমরা ভিডিওতে দেখে বুঝতেই পারছো যে কেকটা কতটা সুন্দর হয়েছে। দেখে একদমই বোঝাই যাচ্ছে না যে এটা বাড়িতে ওভেন ছাড়াই তৈরি হয়েছে।
আর মার্কেটের মতনই একদমই পারফেক্টভাবে তৈরি হয়েছে। বন্ধুরা, আজকের এই কেক রেসিপি যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করতে ভুলো না, অনেক অনেক বেশি করে শেয়ার করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে ভুলো না, অল বাটনে ক্লিক করে রেখো। আর বন্ধুরা, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট রইল, তোমরা কি কি রেসিপি দেখতে চাও আমাকে একবার কমেন্টস করে জানাতে ভুলবে না, তাহলে আমি তোমাদের জন্য ঠিক তেমনই রেসিপি নিয়ে আসার চেষ্টা করব। এবারে আমি তোমাদেরকে একটু কেটে দেখিয়ে দিচ্ছি কেকটা ভেতরটা ঠিক কেমন হয়েছে। কেকের ভেতরটা দেখো বন্ধুরা, কতটা স্পঞ্জি হয়েছে, কতটা সফট হয়েছে, আর কেকটা কতটা ফুলেছে তোমরা দেখে বুঝতেই পারছো। ভীষণ সুন্দর কেকটা তৈরি হয়েছে। বন্ধুরা, আজকের রেসিপি ভালো লাগলে তোমরাও একবার ট্রাই করবে। যদি তোমাদের কেকটাও ভীষণ ভালো হয় কমেন্টস বক্সে জানাতে ভুলো না। আজকের মতন এখানে শেষ করছি, চলে আসবো অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, আজকের মতো টাটা।